বন্ধুরা, আজকে আমরা Mahakumbha মেলার ইতিকথা নিয়ে আলোচনা করব। অসুর এবং দেবতার লড়াইয়ে চার ফোঁটা অমৃত পড়ে এই পৃথিবীতে। তারপর কি ঘটনা ঘটেছিল আমরা একে একে জানব। প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে সেই Mahakumbha মেলার ইতিকথা নিয়ে আলোচনা করব। কুম্ভ মেলা কবে শুরু হয়েছিল তা সঠিক বলা সম্ভব নয়, তবে এই মেলা যে কয়েকশো বছরের পুরনো সেই নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতের অন্যতম সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভ দু হাজার পঁচিশ। দেশে বিদেশ থেকে কোটি কোটি ভক্তরা এই মহাকুম্ভে সামিল হবে। সাধু, অঘোরী, পুণ্যার্থী এসে ভিড় করবে উত্তরপ্রদেশের ত্রিগমী ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ। উদ্দেশ্য একটাই, পূর্ণ লগ্নে গঙ্গা স্নান করে নিজের সমস্ত পাপ ধুয়ে নেওয়া। তবে এই বছরের কুম্ভ অন্যান্য বছরের তুলনায় একটু অন্যরকমের। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন একশো চুয়াল্লিশ বছরের একবার এমন এই বিরল যোগ আসে, তাই এই কুম্ভের নাম Mahakumbha. তবে এই বিষয়ে প্রত্যেকেরই বেশ কয়েকটি প্রশ্নের কৌতূহল জাগে। কোন বিরল যোগের কারণে এই কুম্ভকে Mahakumbha বলা হয়? কত রকমের কুম্ভ মেলা হয়? কুম্ভ মেলা কি শুধু ধর্মীয় অনুষ্ঠান? কিভাবে ঠিক করা হয় কোথায় কখন কুম্ভ মেলা হবে? সাধুদের সঙ্গে এই মেলার যোগ কী? কবে শুরু হয়েছিল প্রথম কুম্ভ মেলা? এই সমস্ত কিছু কোশ্চেন আপামর সমস্ত জনগণের কাছে বিভিন্ন সময় বারবারে উত্থিত হয়। তবে আজকে তার কয়েকটি উত্তর নিয়ে আমি এই প্রতিবেদনে আলোচনা করব। এই কুম্ভ মেলার ইতিকথা বলছে, কুম্ভ মেলা ঠিক কবে শুরু হয়েছিল সেই নিয়ে সঠিক তথ্য দেয়া সম্ভব নয়। তবে এই মেলা যে কয়েকশো বছরের পুরনো সেই নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকের মতে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধু আদি শঙ্করাচার্য ভারত জুড়ে যে মঠ প্রতিষ্ঠা ও ধর্মীয় সমাবেশ করেন, মনে করা হয় সেই সময় থেকেই তার হাত ধরে এই কুম্ভ মেলা সৃষ্টি। যদিও তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। ইতিহাসবিদদের একাংশের মতে উনিশ শতকের আগে ভারত ভারতে এত বড় তীর্থযাত্রা কোনো প্রমাণ পাওয়া যায়নি, এমনকি সাহিত্যেও কোনো উল্লেখ নেই। আবার অনেকে প্রাচীন পাণ্ডুলিপি ও শিলালিপি ছয় বা বারো বছর অন্তর বার্ষিক মাঘী মেলার উল্লেখ পাওয়া যায়। এখানে পবিত্র নদী বা কুণ্ডে স্নান করার উল্লেখ করা হয়, যা অনেকটাই এই কুম্ভ মেলার মতোই। ব্রিটিশ পৃষ্ঠপোষকতায় এই মেলা শুরু হয়েছিল। স্বাধীনতার আগে এই কুম্ভ মেলার আয়োজন করত খোদ ব্রিটিশ সরকার। সেই সময় কেবল কুম্ভ মেলার খুঁটিনাটি সুরক্ষার সব দিক দেখতে ইংল্যান্ড থেকে জেনারেল পদমর্যাদার অফিসাররা আসতেন শুধুমাত্র কুম্ভ মেলা আয়োজনে তদারকি করতে। ক্রমে দেশ স্বাধীন হয়। উনিশশো চুয়ান্ন সালে প্রয়াগরাজেও প্রথম আয়োজন করা হয়েছিল স্বাধীন ভারতের কুম্ভ মেলা। কুম্ভ মেলাতে গিয়ে গঙ্গা স্নান করিলেন খোদ জওহরলাল নেহেরু। উপস্থিত ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদও। সেই বছরই সেই কুম্ভ মেলার অংশ নিয়েছিলেন প্রায় বারো কোটি মানুষ। কেন শুরু হলো কুম্ভ মেলা, এরপর আমরা জানব। কুম্ভ মেলা কি হলে, কিভাবে শুরু হলো তাই নিয়ে পৌরাণিক ব্যাখ্যা রয়েছে প্রচুর। একবার ঋষি দুর্বাসার অভিশাপে শ্রীহীন হয়ে পড়ে দেবতারা। ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আশ্রয় নেয় পাতালে। অন্ধকারে ছেয়ে আসে বৈকুণ্ঠ লোক। এরপরে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয় দেবতারা। তার পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে নিয়ে শুরু করে সমুদ্র মন্থন। একের পর এক মূল্যবান হিরে মানিক উঠে আসে, কলস ভর্তি অমৃত। অমৃত ঘোড়া উঠে আসতেই তা দাবি করে বসেন অসুরেরা। তখন বারো দিন ধরে সেই ঘোড়াকে নিয়ে অসুর এবং দেবতাদের মধ্যে চলে ভীষণ যুদ্ধ। সেই সময় পৃথিবীর চার স্থানে ফোঁটা যে অমৃত বিভিন্ন জায়গায় পড়ে, সেই স্থানকে চন্দ্র কুম্ভকে ক্ষরণ করতে থেকে সূর্যের কুম্ভের বিস্ফোরণ থেকে দেবগুরু বৃহস্পতি অসুরের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিল। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারের অমৃত বন্টন করে যুদ্ধের অবসান ঘটান।
দেব অসুরের বারো দিনের এই টানটান যুদ্ধে মনুষ্যলোকে বারো বছরের সমান। তাই বারোটি কুম্ভ রয়েছে, যার চারটি প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক রয়েছে। পৃথিবীর আটটি কুম্ভ আছে দেবলোকে, মনুষ্যলোকে রয়েছে চারটি কুম্ভ। কত রকম কুম্ভ হয়ে থাকে? পৃথিবীতে চার রকমের কুম্ভ মেলা আয়োজিত হয়। পূর্ণ কুম্ভ, যেটা প্রতি বারো বছর অন্তর প্রয়াগরাজে, মানে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে যেটি আয়োজিত হয় সেটাকে বলে পূর্ণ কুম্ভ। এরপর আসি অর্ধকুম্ভ, প্রত্যেক ছয় বছর অন্তর গ্রহের অবস্থান দেখে অর্ধকুম্ভ আয়োজন করা হয় প্রয়াগরাজ বা উজ্জয়িনীতে। কুম্ভ প্রত্যেক তিন বছর অন্তর গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলা। এমনকি সেই অনুসারে চার কুম্ভের মধ্যে কোথায় সেই মেলা লাগবে তা ঠিক করা হয়। কুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয় সূর্য ও বৃহস্পতির অবস্থান দেখে। কখনো কখনো কুম্ভ কোথায় আয়োজন করা হবে তা নির্ধারণ করা হয় গ্রহ ও শনিচক্রের অবস্থান দেখে। বৃহস্পতি বৃষ রাশিতে ও সূর্য মকর রাশিতে থাকলে প্রয়াগ মেলা আয়োজন করা হয়। সূর্য মেষ রাশি থাকে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে তখন হরিদ্বারে এটা আয়োজন করা হয়। সূর্য এবং বৃহস্পতি সিংহ রাশিতে যখন থাকে তখন নাসিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বৃহস্পতি যখন সিংহ রাশিতে, সূর্য যখন মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে কুম্ভ আয়োজন করা হয়। এরপর আসি মহাকুম্ভ। এবার যে মূল আকর্ষণ মহাকুম্ভ। মহাকুম্ভ অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বছরে একবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির চক্র বৃহস্পতি, সূর্য ও চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন হয়। আসলে বারো বছরে পূর্ণকুম্ভ, বারোটি পূর্ণচক্র হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। বিশেষজ্ঞদের মতে কেউ খুব ভাগ্যবান হলে নিজের সারা জীবনে একবার মহাকুম্ভের সুযোগ পান। এরপর আসি সাধু সন্তরা এই কুম্ভ মেলাতে এত গুরুত্বপূর্ণ কেন?
কেবল মহাকুম্ভ নয়, নাগা সাধু, সন্ন্যাসী, অঘোরীদের কাছে সব কুম্ভই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় নিজেরা ব্রহ্মচারী দশার কঠোর ত্যাগের পরে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরেও বিশেষ যোগের সময় নানা ধরনের পূজাপাঠ, সাধনা করে থাকেন। বিশ্বাস, কুম্ভ মেলায় পঁয়তাল্লিশ দিন ধরে কল্পবাসের পরে সাধনা করলে পূর্ণ লগ্নে গঙ্গা মহাস্নান করলে মোক্ষ লাভ হয়। তাই দেশ বিদেশ থেকে সকলে আসে, ভিড় জমায় এই কুম্ভ মেলায়। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়, দেবতারাও পৃথিবীতে নেমে আসেন এবং পবিত্র সঙ্গমে স্নান করেন। শিবপুরাণ অনুসারে ভাগব ভগবান শিব, দেবী পার্বতী এবং কৈলাসে অন্যান্য বাসিন্দারা মাঘ মাসের পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে স্নান করেন। জ্যোতিষীরা বলেন, এই সময় সূর্য, শনি, চন্দ্র ও বৃহস্পতির অবস্থান সাগর মন্থনের সময় যেমন ছিল, এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের বৃদ্ধি করে, মানবদেহের ইতিবাচক প্রভাব ফেলে। তাই মহাকুম্ভে মেলায় আধ্যাত্মিক পাশাপাশি বাস্তুগত দিক থেকেও খুব বেশি উপকারী। কুম্ভ মেলার ও অর্থনৈতিক উন্নয়ন। সরকার অনুমান করেছেন যে এবছর কুম্ভ মেলায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি ভক্ত সমাগম ঘটতে পারে। ফলে সেইভাবেই প্রস্তুত রয়েছে প্রশাসন। এত বড় মেলার আয়োজনে সুরক্ষা করা যেমন ঝামেলা, তেমনি আরেক দিক থেকে আশার আলো দেখছে প্রশাসন। অর্থনৈতিক বিশেষজ্ঞ মনে মতে পর্যটন ব্যবসা ভালো গতি আসবে এই মেলাকে কেন্দ্র করে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন, যদি চল্লিশ কোটি পুণ্যার্থী গড়ে পাঁচ হাজার টাকা খরচ করেন, তবে দু লক্ষ কোটি টাকার বাণিজ্য হবে। মেলার আয়োজনে প্রশাসনের খরচ আনুমানিক ষোলো হাজার কোটি টাকা। সরকারের আশা, পঁয়তাল্লিশ দিনে জিএসটি বাবদ অন্তত পঞ্চাশ হাজার কোটি টাকা লাভ হতে পারে। সব মিলিয়ে সরকারের রাজঘরে রাজস্ব আসতে পারে এক লক্ষ কোটি টাকা। লাভবান হবেন ছোট মাঝারি ব্যবসায়ীরাও। অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে এই লাভ শুধু রাজ্যের অর্থনীতিতে নয়, বরং দেশের জিডিপিতেও এক শতাংশ বাড়িয়ে দিতে পারে। সব মিলিয়ে Mahakumbha যে এই মুহূর্তে উত্তরপ্রদেশ সরকারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা বড় যজ্ঞ, তা কোনো সন্দেহ নেই। আর এই যজ্ঞ ভালোভাবে সফল হলে আধ্যাত্মিক উন্নয়নের সঙ্গেই প্রভূত লাভবান হবে দেশের অর্থনীতিও। নাস্তিক হন বা আস্তিক, ভারতবর্ষে বিবিধ সংস্কৃতির বৈচিত্র্যের মধ্যে ঐক্য খুঁজে পেতে হলে, প্রাচীন সাংস্কৃতিক স্বাদ নিতে গেলে একবার অন্তত মহাকুম্ভে যাওয়া উচিত বলে মনে করছেন ওয়াকিবহলের মহলের অনেকাংশ। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ।